শুরুতেই থাকছে শেখ হাসিনা দেশটাকে ফোকলা করে গেছেন বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। জানিয়ে দিব অস্বস্তিকর গরম সুসংবাদ দিল আবহাওয়া অফিস। এদিকে বিএনপির সঙ্গে অস্ট্রেলিয়ান হাইকমিশনের প্রতিনিধি দলের বৈঠক। আরও জানাবো Bangladesh ব্যাংকের নতুন পরিচালক ফাহমিদা খাতুন। Bangladesh ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা আক্তার খাতুন। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ নেতার নেতৃত্বে হামলা, গুলি, বিএনপির অফিস ভাঙচুর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনা দেশটাকে ফোকলা করে গেছেন বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের সরকার দেশটাকে ফোকলা করে দিয়ে গেছে। তারা ক্ষমতায় টিকে থাকার জন্য শাপলা চত্বরে কোমলমতি শিশুদের এবং গত ৪ ও ৫ অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের পাখির মতো গুলি করে হত্যা করেছেন। গত বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁয়ের রানী সংকৈল উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে রানী সংকৈল ডিগ্রি কলেজে মাঠে সম্প্রতি ও গণতন্ত্র রক্ষায় শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগ আজকে ক্ষমতা ছেড়ে চলে গেছে। তারা দেশের সব সম্পদ শেষ করে দিয়ে গেছে। ব্যাংক সহ সব টাকা তারা লুট করেছে। গত ১৭ থেকে ১৮ বছরে আমরা অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি। আমাদের নেতাকর্মীদের নামে সারা দেশে ৬০ লাখ মামলা দেওয়া হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আজ আমরা মুক্ত হয়েছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন। অস্বস্তিকর গরম সুসংবাদ দিল আবহাওয়া অফিস। কয়েকদিন ধরেই তীব্র তাপ প্রবাহে পুড়ছে দেশবাসী, অস্বস্তিতে জনজীবন। দেশের ৭ বিভাগের উপর দিয়ে তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে সুসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার রাতে দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আগামী সপ্তাহেই বৃষ্টিপাতের প্রবণতা ফের বাড়তে পারে। এর প্রভাবে চলমান তাপপ্রবাহ প্রশমিত হয়ে জনজীবনে স্বস্তি নামবে বলে আশা করা হচ্ছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, রাঙামাটি, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া জেলাসহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আগামী ৩ দিন অব্যাহত থাকতে পারে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের ২-১ জায়গায় ধমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়লেও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এরপরে 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় ধমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। বিএনপির সঙ্গে অস্ট্রেলিয়ান হাইকমিশনের প্রতিনিধি দলের বৈঠক। চট্টগ্রামে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অস্ট্রেলিয়ান হাইকমিশনারের একটি প্রতিনিধি দল। এতে দেশের চলমান রাজনৈতিক সমসাময়িক নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম নগরের হোটেল রেডিসন ব্লু বে ভিউতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। অস্ট্রেলিয়ান হাইকমিশনের প্রতিনিধি দলে ছিলেন deputy high commissioner Clinton Pavek, political secretary Miss Anna Peterson এবং হাইকমিশনারের রাজনৈতিক ও যোগাযোগ ব্যবস্থাপক সুজিত সরকার। বিএনপি নেতাদের মধ্যে ছিলেন জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক ও special assistant to BNP chairperson foreign affairs advisory committee barrister Mir Mohammad Helal Uddin এবং চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান। Bangladesh ব্যাংকের নতুন পরিচালক ফাহমিদা খাতুন। Bangladesh ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন সেন্টার অব পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা আক্তার খাতুন। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে তার নিয়োগের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উপসচিব আফসানা বিলকিস স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, Bangladesh ব্যাংক আদেশ 1972-এর আর্টিকেল অনুসারে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা আক্তার খাতুনকে Bangladesh ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে তার যোগদানের তারিখ থেকে 3 বছরের জন্য নিয়োগ প্রদান করা হলো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে পড়েছেন ফাহমিদা খাতুন। আওয়ামী লীগ নেতার নেতৃত্বে হামলা, গুলি, বিএনপির অফিস ভাঙচুর। নড়াইলের কালিয়ার বুড়িখালী গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির লোকজনের উপর গুলিবর্ষণ ও কুপিয়ে জখমের ঘটনা ঘটেছে। এলাকায় নিজ কর্তৃত্ব বজায় রাখতে বৃহস্পতিবার রাত 7:30টার দিকে আওয়ামী লীগ নেতা জামাল হোসেন ধলার নেতৃত্বে এ হামলা হয় বলে অভিযোগ ভুক্তভোগীদের। এ সময় ভাঙচুর চালানো হয় বিএনপির কার্যালয়ে। এ ঘটনায় গুলি ও টেটাবিদ্ধ দুজনকে নড়াইল সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নতর চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বুড়িখালী গ্রামে আওয়ামী লীগ নেতা ইউপি সদস্য জামাল হোসেন ধলার কর্তৃত্ব চলছিল।
আধিপত্য বিস্তারে সম্প্রতি গ্রামের মাকসুদ শেখের নেতৃত্বে বিএনপির লোকজন সংগঠিত হয়। এতে উভয় পক্ষে বিরোধ শুরু হয়। চলমান বিরোধের এক পর্যায়ে বৃহস্পতিবার গ্রামে বিএনপির একটি অফিস উদ্বোধন করা হলে দুপক্ষের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। পরে রাতে বুড়িখালী তিন রাস্তার মোড়ে ধলার নেতৃত্বে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা হয়। এতে আমিনুর গাজী নামে একজনের শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হয় এবং হাতে টেটাবিদ্ধ হয় হেকমত গাজী নামে আরেকজন। এ সময় আহতদের উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। অপরাধীদের ধরতে এলাকায় যৌথ বাহিনীর অভিযান চলছে। চাঁদা না দেওয়ায় বৃদ্ধ ব্যবসায়ীর পা ভাঙলেন বিএনপি নেতা। ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন থেকেই খুলনার কয়রা উপজেলার বিএনপি সদস্য সচিবের বিরুদ্ধে অব্যাহতভাবে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার অভিযোগ পাওয়া গেছে। বাসস্ট্যান্ড ঘের ও জমি দখল, ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজি, অর্থের বিনিময়ে আওয়ামী লীগ নেতাকর্মীকে আশ্রয় ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান হামলার অভিযোগ উপজেলা বিএনপির সদস্য সচিব বাবুলের বিরুদ্ধে। বৃহস্পতিবার চাঁদা না দেওয়ার নেতৃত্বে ৫৫ বছরের বয়স্ক এক বৃদ্ধ বিএনপি কর্মী ব্যবসায়ীকে পিটিয়ে পা ভেঙে দেওয়া সহ ৫টি দোকান ভাঙচুরের ঘটনা ঘটিয়েছেন। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে উপজেলা সদরে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে হামলা ও লুটপাটেরও ঘটনা ঘটছে। এ সময় মনসুর আলী নামে এক দোকান মালিককে পিটিয়ে পা ভেঙে দিয়েছেন বাবুল ও তার সহযোগীরা। এ বিষয়ে আহত মনসুর আলীর ভাতিজা মনিরুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, আমি সদস্য সচিব নুরুল আমিন বাবুলের সঙ্গে রাজনীতি করি না, এজন্য আমাকে বেশ কিছুদিন ধরে হুমকি ধমকি দিচ্ছিল। আজ সকালে আমাকে হুমকি দেয় এবং বলে, তুই বাজারে ব্যবসা করতে পারবি না, কয়রা বাজারে ব্যবসা করতে চাইলে ১ লাখ টাকা চাঁদা দিতে হবে। আমি ফোনে এর প্রতিবাদ করি। মনিরুজ্জামান বলেন, আমি প্রতিবাদ করায় বাবুল ক্ষিপ্ত হয়ে ২০ থেকে ৩০ জন নেতাকর্মী নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান সহ আমাদের পাশাপাশি ৫টি দোকানে হামলা ও ভাঙচুর চালান। এ ঘটনায় আমার ছোট চাচা ব্যবসায়ী মনসুর আলীর পা ভেঙে গেছে এবং আমার ছোট ভাই মিলন, চাচাতো ভাই আল মামুন গুরুতর আহত হয়েছেন।